ও আমরা যখন বাবার জন্য মামলা করছি, বাবা বলতেছে তোরা এখান থেকে যাবি না, তোরা আতায় তুয়াইল, আমি ওদের সাথে পারতেছি না। তখন আমি এখান থেকে যখন আমাদেরকে বের করতে আসে, আমি নুর ইসলামের খাতায় মামলা করছি। ওরা বলতেছে মামলাটা ওনার আব্বার অসুস্থ এরকম হয়ে মামলা ক্যান্সেল করছে। আমি আর আপিল করি না, আমি বলতেছি আমার বাবা সুস্থ হোক, সুস্থ হলে আমরা ভাই বোনে বসে একটা ইয়া করব।
হ্যাঁ, আর তো তারা দিবে নাই হার হাতাই মারা তোমারা তো বুদ্ধি নাই তোমারা।
আর বাবা গত হালে মারা গিয়ে, গত হালে মারা যাওয়ার পরে আর চাচা সিদ্ধান্ত দিলে গত হালে দুইটা বাজে জোহরের নামাজের পরে জানাজা হইব। খালি এগারোটা বাজে তারা হদ দেখি আর ভাই আগো বিদেশত তো নাইব, ও জানাজা শরিক হইব, তাহলে সময় লাগব, তো তারারে সে সময় গান দিয়া গিয়ে সময় দেওয়া যাওয়ার পরে আজি আবার দুইটা বাজে জানাজার ডেট ফিক্স করা গিয়ে। প্রথমে এগারোটা বাজে আসিল, কিন্তু যেহেতু আসতে দেরি হয়, একে ফ্লাইট সাইতে দেরি হয় হিসেবে আসতে দেরি হয়, আবার টাইম গান দুইটা বাজে আবার জোহরের পরে করা গিয়ে। কিন্তু আর যেহেতু বারোটার দিকে এতন বাইর করি কাফন টাফন পরে বেলে ইয়া করি তারা আর বান্ধা দেয়, বান্ধা দেয় কিলা ইয়ে আর আবার কিনা সম্পত্তি দুই হাজার ষোলো সালের মধ্যে আর আব্বা জায়গায় আর তিন ভাই আর আর আম্মারে হেবা করে দিয়ে ওই হেবার বিরুদ্ধে তারা মামলাও করছে, মামলা রায়ও আরা পায়, তারা আর নামে একে একে পাঁচ ছবার মিথ্যা মামলা দিয়ে আর টোটাল তিন মামলার ইয়া পাই। এখন তারা আনারা খবর দিত না, তারা হদে আরারে আরাতে ইনভেডেড লাগে আরারে তারা নিয়ে জায়গা জম করব, তো তারা জায়গা পড়ে ইভেন কি ইতারা ঘর ইগিন দখল করছে খবর দিন আরা ফুরন বাড়ি আর ফুরন বাড়ি মেহল বাদাম তলে।
মূল ঘটনা যে জায়গা সম্পত্তির সংক্রান্ত বাপে দুই বিয়ে করছি, এক পক্ষর ফসার জায়গা সম্পত্তি দিয়ে আর এক পক্ষর জায়গা সম্পত্তি ন যায়, এই নিয়ে রে তারা মারা মারে হাডা হাডে। আর তো আসছি দি আত্মীয় স্বজন হিসেবে সময় সাবেক কাজ দি, আর তো আর রেগুলার এটা ইন লেয়ার পড়তে আর তো সংসার আছে, তাহলে আর আই তারা ঋণের মধ্যে হন হঠাৎ আর নামাতি। তো এখন বাধ্য ইয়ে যখন আন মামুর লাশ আটকায় রেখে এখন তাহলে আর কি বাধ্য ইয়ে ইয়েন গরম পড়, আর নইলে আর কোনো কিছু না।
এখন আমাদের কারণ লাইন সব কিছু কেটে ফেলছে। এরকম কোনো সৎ মা কোনো জায়গা কোনো সৎ ভাই না করতে পারে। আমরা পাঁচজন এদিকে চাই, ওরা তিনজন এদিকে চায়। আমার মাল লাগবে না, আমার সৎ মা যেগুলো পাই সৎ মাকে দিবেন, আমার ভাইরা যেগুলো পাই এগুলো দিবে। আল্লাহ যে যাই রকম বা করে সেরকম হেবা করছে, হেবা ভূমি অফিসে গিয়ে ক্যান্সেল করেন, আমি যা টাকা লাগে হেবা ক্যান্সেলের টাকা দিয়ে দেব। এটা হলো অনুরোধ।